আপনি হাসিনাও ভালো কইতাছেন, আপনি খারাপও বলতেছেন।
অবশ্যই খারাপ করে খারাপ বলবো না, আমি খারাপ যেটা সঠিক আমি তো বলবো।
ভালো ছিল। দেখেন আপনি যে 5 আগস্টের কথা বাদ দেই, এই যে গণহত্যা যে দিছিল, এই যে মোল্লা মারলো, তখন কেন বললেন না আপনারা?
বিচার করবেন, মারলে বিচার করবেন,
তখন বললেন না কেন? রাতের ভিতরে গম করে লাগছে সব, বুঝেন না?
গম করতে বিচার করবেন।
আপনার কথা কিছু হয় না, আর কথা কোনো দিক দিয়ে ইয়ে গেল না। আপনি হাসিনা ভালো করতেছেন, আবার খারাপও বলতেছেন, মানে সবই আপনি বলতেছেন। অর্থনীতি কিরম ছিল? অর্থনীতি কিরম ছিল? অর্থনীতি কিরম ছিল? অর্থনীতিটা কিরম ছিল?
থাকে তার বিচার অবশ্যই হবে।
হ্যাঁ, তুমি যাবো
তার বিচার অবশ্যই হবে।
ভালো কথা পালাইলো কেন?
পালাইলো
পালাইলো। হ্যাঁ, আপনি ঘরে চাইলে আসলো সময় হাসিনা পাস হ্যাঁ, কমে আসলো।
অবশ্যই ছিল না। হ্যাঁ, অবশ্যই।
কেজি কত করে খাইছেন চাইলে?
কত?
কত করে খাইছেন?
50 40।
হ্যাঁ, 50 40। হ্যাঁ রে, এলে কয় বাঙালি ভালো না, ঠিক আছে বাঙালি ভালো না। বাংলাদেশ 50 টাকা।
70 টাকা 80 টাকা কেজি চাল খাইছি।
সে মানুষ মারছে, শুধু শুধু সরকারের থেকে শুধু মানুষের থেকে যুবক মোল্লা বড় বড় মোল্লা মারছে, সবাই মারছে।
মানুষ মারছে, ভাই, আমরা নির্বাচন চাইতেছি, যার তো যে ভালো করবে আমরা তাকেই চাবো।
নির্বাচন চাই,
আদার্স কাউকে চাবো না যে আইসা দুর্নীতি করবে, মানুষের টাকা লুটপাট করবে, এইসব কাউকে আমরা চাই না। আমরা ভালো একটা দলকে চাই।
আপনি এত তাড়াতাড়ি নির্বাচন কেন চাচ্ছেন?
তাড়াতাড়ি এটা তো তত্ত্বাবধায়ক সরকার না, ঠিক আছে? মানে একটা রাষ্ট্রে সে তো এত কিছু বলতে পারবে না। আর দ্বিতীয় কথা হলো, তারা তো অল্প করে সময় আছে, নির্বাচন যত তাড়াতাড়ি, ঠিক আছে, সবাই চায় যেটা তাই ইয়া বলতে হবে। আর আমরা চাইছি নির্বাচন যদি হয় তাহলে আমরা নির্বাচন নিয়ে দেখতে পাবো।
মানে নির্বাচিত সরকার আসলে দেশটা পরিচালনা।
হ্যাঁ হ্যাঁ, ওরমই যেরকম সে বললো ইউনূস আসতে আইসে পরে চালের দাম তরকারির দাম সব বেড়ে গেছে, এটা তো আওয়ামী লীগ আগেই বাড়ছে, কোনো তো কমতি দিক নাই, ঠিক আছে? যেটা কমতি দিক যে সরকার এসে কমে দেবো। হ্যাঁ, আর এর কথা অনেক কিছু হয় নাই, তার ওরকম ইয়ে হয় নাই। সে বলছে আওয়ামী লীগ সরকার ভালো ছিল, তা আওয়ামী লীগ সরকার যদি ভালোই থাকতো তাহলে 5 টাকা সে পর পলাইলো কেন? 5 টাকা সে
আমরা নির্বাচন নিয়ে কথা বলছি, আপনি নির্বাচন কি কারণে
নির্বাচন আপনি সবাই চাইছে জনগণ, তাই আমরা বললাম।
আচ্ছা, মানে জনগণ হিসেবে আপনার চাওয়া আর কি নির্বাচনটা অতি তাড়াতাড়ি দিয়ে দিক।
হ্যাঁ জি
ঠিক আছে। আপনি কি চাচ্ছেন? আপনিও কি চাচ্ছেন সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন?
দেশে সুষ্ঠু নির্বাচন চাচ্ছি? জি জি।
যে অনেক জনগণ যে বলতেছে যে ডক্টর ইউনূস আরো 5 বছর ক্ষমতায় থাক, কি চাচ্ছেন?
না না না, উনি তো কোনো গণতন্ত্র সরকার না, উনি তো কোনো গণতন্ত্র সরকার না। দেশের মাঝে গণতন্ত্র সরকার আসুক, দেশের মাঝে চোর ল্যাব রাজধানী বসে আসছে, উনি যা সুষ্ঠু নির্বাচন দিয়ে চলে যাক, বদ্ধ বাবার মতো উনি যেভাবে বলছে উনি সুন্দরভাবে চলুক। আমি বিএনপি মনে না, দেশের মানুষ যারা চায়, হ্যাঁ?
আসক দল গঠন
আপনি নির্বাচনটা চাচ্ছেন?
হ্যাঁ, নির্বাচন চাচ্ছি অবশ্যই, গণতন্ত্র পত্রিকা হোক দেশের মাঝে, অবশ্যই নির্বাচন চাচ্ছি।
চেঞ্জ করে আসুক। যত তাড়াতাড়ি নির্বাচন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি নির্বাচন
এই তো এই উনি যেমন সেনাবাহিনী বললো যে ডিসেম্বর মাসের ভিতরে নির্বাচন হবে, ডিসেম্বর মাসে হোক নির্বাচন, এটি চাই।
একটা সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন।
চাচ্ছি।